সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমি তো একদম বিন্দাস আছি। আর এই যে এটা দেখো, দেখে বলো তো এটা কোথায় আছি আমি? এর নাম কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর একদম সকালবেলায় স্নিগ্ধ সকালের সাথে আমি আজকে আমার ব্লগটা শুরু করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমার এই Darjeeling vlog তোমাদের কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে জানিও। আর অনেকেই বলছো ভালো লাগছে কিন্তু লাইক করতে ভুলে যাচ্ছ, তো প্লিজ একটা লাইক করে দিও, তাহলে খুব খুশি হতাম। আর এখন চলে এসেছে ঠান্ডা ঠান্ডা সকালে গরম গরম চা। তো আমরা এখন গরম গরম চা খাই, আর তার সাথে চলো তোমাদের একটুখানি পরিবেশটাও দেখিয়ে দিই এখানটা কেমন লাগছে। আর আমাদের এখানে তো খুবই গরম, সেই সময় ওখানে গিয়ে যখন দেখছি যে কুয়াশা মাখা ভোর, তো এত অপূর্ব সুন্দর লাগছে যে তোমাদেরকে আর বলে বোঝাতে পারবো না। জানি ক্যামেরায় অতটাও সুন্দর লাগছে না বা বোঝা যাচ্ছে না, যেহেতু মোবাইল থেকে ক্যামেরা করা।
এ ভালো।
আর এই যে
তিনটে।
আওয়াজটা শুনেই বুঝতে পারছো যে দার্জিলিংয়ে আছি, আর টয় ট্রেন যাচ্ছে একদম ঘরের কাছ দিয়েই। আর সেসব দেখতে দেখতেই আবার দেখো এই যে একটা সুন্দর বিল্লু, সে আমাদের ঘরের পাশে এদিক ওদিকে যাতায়াত করছে, পুরো ঘর একদম সে ঘুরে নিল। আরে এত কিউট যে কি বলবো, দারুণ। দেখো সত্যি খুব সুন্দর দেখতে বিড়ালটা না? যেহেতু আমার অ্যালার্জি আছে তাই ওকে টাচ করতে পারবো না, তাই দূর থেকেই দেখছি। আর এইসব দেখার পর আমরা এখন চলে এসেছি ব্রেকফাস্ট করতে। দেখো পরোটা ছিল আর ঘুগনি, আমরা সবাই মিলে ব্রেকফাস্ট করে এবার বেরিয়ে পড়ব। আমাদের আজকে অনেকগুলো জায়গায় ঘোরার আছে, তো সেই জন্য তাড়াতাড়ি করে আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছি, যে এরপর রেডি হয়ে তারপর বেরিয়ে পড়ব। তাহলে কোথায় কোথায় যাচ্ছি সেটা তো দেখতে হলে তোমাদেরকে পুরো ব্লগটা দেখতেই হবে। এই যে এখন আমরা বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যস্থলে। আর এত জ্যাম ছিল পাহাড়ি রাস্তায়, তো জানোই যে প্রচণ্ড পরিমাণে জ্যাম থাকে, সেই এক একটা জায়গায় তো কয়েক ঘন্টা লেগে যাচ্ছে যেতে যেতে। আমরা এখন সবাই যেহেতু ফ্যামিলি ট্রিপ সবাই মিলে গেছি, তো বোরিং লাগার কোনো ব্যাপারই নাই। যতই জ্যাম থাকুক সবাই মিলে হাসি মজা আনন্দ করতে করতে যাচ্ছি। আর এই যে এরা সব আমাকে শুধু ইয়ে করছে, হাই গাইস হাই গাইস করে। এটা তাই এদেরকে একটুখানি ক্যামেরা বন্দি করে নিলাম। যাই হোক, এখন জ্যাম ছেড়ে গেছে, আমরা মনের আনন্দে আবার গাড়ি নিয়ে ঘুরঘুর করে এগিয়ে চলেছি। চলেছি কি বলছি, পৌঁছেই তো গেছি যেখানে যাব। সব জায়গায় জানো তো ভালো করে ভিডিও করা হয়নি, শুধু মন প্রাণ খুলে দেখে গেছি। কারণ তখন তো মাথায় আসেইনি যে আমি ভিডিও করব বা আমারও একটা ছোটো মোটো চ্যানেল আছে। জানো পাহাড়ে গেলে নিজেকে যেন কীরকম একটা হয়ে যায়, হারিয়ে যায় পাহাড়ের মধ্যে। আমি ভীষণ পাহাড় ভালোবাসি, পাহাড়ে ঘুরতে পেলে আর কিচ্ছু চাই না জীবনে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, যেটুকু করেছি প্লিজ তোমরা জানিও তোমাদের কেমন লাগছে। আর আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি, তোমরা সব মানে বন্ধুরা যদি এখনও পর্যন্ত আমার সঙ্গে থাকো, দেখে থাকো, হ্যাঁ, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তাহলে আর বেশি কথা বলছি না, তোমরা শুধু দেখো আর আনন্দ নিতে থাকো।
প্রচুর ঠান্ডা, এত ঠান্ডা, সোয়েটার টুপি সব পরে নিতে হয়েছে। চশমাটা ভাবছি খুলেই দিই, এটা একদম জ্যাম লেগে গেছে। আমরা এদিকটা করে দাঁড়াও। সুজি বদনটা দেখা। এই তো, এই তো নয় বর্মা সব দেখে দেখা হয়ে গেছে। আর নিচের কথা অনয় দেখি,
সবাই মিলে একটা দাঁড়ালে ফটো তুললে ভালো হতো।
অনয় দেখি। এই যে পাহাড়ে উঠছি, পুরো হাঁপিয়ে গেছি।
চলো। নিচে যাবো,
আমি তখন ওকে বলছিলাম যে এটা আমি নিচে যাব ওই ঝর্ণার কাছে, মানে দূর থেকে দেখে আর মনটা মানাতে পারছিলাম না যে এত দূর থেকে দেখবো। তো চলো না, বারবার আমি বলছিলাম যে চলো না একটুখানি ওখানটায় যাই, তো দেখি শেষমেশ আমার ইচ্ছা পূর্ণ হয় কি না, যাওয়া হয় কি না ওই ঝর্ণার কাছটাতে। দেখো তো। এখন আমরা চলে এসেছি চিড়িয়াখানায়। আর এখানে চিড়িয়াখানায় ঘুরে টুরে নেওয়ার পর তারপরে আমরা চলে গেছি ওই পাশে কাছাকাছি যেগুলো ছিল না দোকান টোকান বসেছিল, স্টলের মতো দিয়েছিল, তো সেখানটা একবার ঘুরে নিয়েছিলাম কি কি আছে। ওখানেও তাই ভুট্টা খেয়েছিলাম, কিছু কিছু জিনিস খেয়েছিলাম ওখানে, আর ভিডিও করা হয়নি। প্রচুর খাবারের দোকান রয়েছে। যে আন্টিটার কাছ থেকে মোমো নিয়েছিলাম, কিন্তু মোমোটা খুব একটা ভালো ছিল না, ফেলে দিতে হয়েছিল, কীরকম যেন একটা গন্ধ বেরোচ্ছিলো বাজে, তো সেটা খাবার খেতে পারিনি বলে তার এই পাপড়ি চাটটা কিনলাম। হ্যাঁ, 5টা পাপড়ি ছিল, ওর দাম নিয়েছে 50 টাকা। যাই হোক, সেসব খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি চা বাগানে। তো চা বাগানে এখানে দেখলাম, কিছু ভিডিও করলাম, ওখানে ড্রেসও পরেছিলাম, তো সেই সমস্ত ভিডিও দেওয়া আছে আমার ইউটিউবে, সেই জন্য এখানে আর আমি অ্যাড করলাম না, শুধু শুধু ভিডিওটা বাড়ালাম না। সেই সমস্ত চা বাগান দেখে এসে এখানে চলে এসেছি চা কেনার জন্য।
ঠিক আছে, আর ঠিক নাই, পুরো হেঁটে হেঁটে পুরো অবস্থা খারাপ, চশমাটা একবার খুলে দিই, মুখ চোখেরও পুরো অবস্থা একদম খারাপ হয়ে গেছে। সারাদিন ঘুরছি, সেই সকালে বেরিয়েছি, তারপর থেকে এই ঘুরছি। এখানেও প্রচুর লোকজন রয়েছে, এত কথাবার্তা হচ্ছে যে শুনতে পাওয়া যাচ্ছে না কোনো কথা। একদম চোখ মুখ সব একদম পুরো কালি হয়ে গেছে। যাই হোক, ঘুরতে এলে তো কোনো ব্যাপার নেই। আর এরপর এবার ব্যাস আজকের মতো এখানেই ঘোরা শেষ, এবার চলে যাবো রুমে।
हमसे हंसी हमसे खुशी है हमसे जिंदगी, तारे हम जमीन पर ले आए, हम लाए हैं रोशनी हो। दिल जहां ऐसा मन।